রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে আবার নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা প্লিজ একটু দেখো। তো এই যে সকালবেলা সব কাজ টাজ হয়ে গেছে। আজকে আমার ননদের বাড়ি একটু অনুষ্ঠানের মতো আছে, ছোট অনুষ্ঠান, তো সেইখানে যাব বলে আজকে বাড়িতে তেমন কিছু আর রান্না করি নাই, ওই যেমন তেমন করে এক পদ করে খাওয়া দাওয়া করে এখন চলে যাব। আর আমার ননদের বাড়ি একদমই আমাদের বাড়ির পাশে, একটা বাড়ি ছাড়াই আমার ননদের বাড়ি। তো সেই কারণে আর কি সকালের কাজগুলো আজকে আর দেখাইতে পারি নাই, যেহেতু জানোই তো বাড়ির পাশে আত্মীয় স্বজনদের বাড়ি হলে সেখানে অনুষ্ঠান হলে সকাল সকাল একটু গিয়ে কইরা ধরে দিতে হয়। আর আমার ছেলে যেহেতু ছোট আছে, তো আমার ননদ বলে নাই সেরকম যে কাজের জন্য যাইতে, তাও নিজের থেকে মানে নিজের বিবেকে লাগে যে যাই কি খাইতে বসবো, তো একটু কাজ দাজ না করলে হয়। তো এখন সকালে সমস্ত কাজ দাজ সাইরা এখন খাওয়া দাওয়াটা করে নিতেছি। আর এখন যাব আমার ননদের বাড়ি। তার আগে তো বাড়ির অনেক কাজ আছে, সেগুলি তো সারতে হবে। আমাদের বাড়ির বউদের যেখানেই যাও না কেন বাড়ির সমস্ত কাজ করে তারপরে যাইতে হয়, মানে বাড়ির কাজের কোনো ছুটি নেই। তুমি এদিক ওদিক ঘুরতে গেলেও, দূরে কোথাও গেলেও, বাড়ির কাছে কোথাও গেলে তাও কিন্তু বাড়ির সমস্ত কাজগুলি করে যেতে হয়। কাজ কিন্তু কমেও না বা শেষও হয় না, প্রতিনিয়ত একই কাজ থাকে, প্রতিনিয়ত একই রকমভাবে জীবনটাকে চালাইতে হয়। আর এক জায়গায় যাওয়ার তাড়া থাকলে দেখবা কাজ যেন ফুরাই না। তো প্রতিদিনের যে কাজগুলি আছে সেগুলি এখন তাড়াতাড়ি করে সেরে নিব। আর যতই কাজ করতেছি মনের মধ্যে রয়েছে খালি যে কখন কাজগুলি শেষ করে যাব। আর আমাদের বাড়িতে তেমন একটা কোনো অনুষ্ঠান পড়ে না, ওই আমাদের ননদের বাড়িতেই দুদিন পর পর একটা একটা করে অনুষ্ঠান হয়, তা ওই ছোটোখাটোই আর কি অনুষ্ঠান। তো ওই অনুষ্ঠানগুলি পড়লে না বেশ ভালো লাগে, লোকজন, নতুন নতুন লোকজন দেখা যায়, নতুন নতুন লোকের সাথে কথা বলা যায়। প্রতিদিনের ভিডিওগুলি যে দেখে সে জানে বেশ ভালো করে যে আমার আর বাইরে কোথাও যাওয়া হয় না, সেই বাড়িতেই সকাল থেকে রাত্র অবধি কাজ, বাচ্চা কাচ্চা এই নিয়েই থাকতে হয়। 12 মাসের ভিতরে শুধু এক মাসই যাই আমার বাপের বাড়িতে, এক মাস বলতে তাও ওই 10-15 দিনের জন্য, তাছাড়া এক্সট্রাভাবে কোথাও যাওয়া হয় না। লোকে অনেক জায়গায় ঘুরতে যায়, এই যে শীতের দিন আসলো অনেক জায়গায় ঘুরতে যাবে, কিন্তু আমাদের আর যাওয়া হয় না। চাষিদের এরকমই হয়, খালি গরিব বলবো না, চাষিদের, দিন আনা দিন খাটা লোকেদের, এরকম লোকেদের না কোনো ভেকেশন হয় না, কোথাও ঘুরতে যাওয়া হয় না। বাচ্চাদের ছুটি থাকলেও তাদেরকে মামা বাড়িও নিয়ে যেতে পারি না, কারণ আমার বাপের বাড়ি অনেকটাই দূর। এখন তো ধরো ফাইনাল পরীক্ষা শেষ, মেয়ের স্কুল কয়দিন বন্ধ আছে, কিন্তু যাওয়ার কোনো পরিস্থিতি নেই, মানে যাওয়ার কোনো পথই নেই যাওয়ার। আমার মেয়ে প্রত্যেক দিনই বলে যে ও গেছে মামা বাড়ি, আমি যাব, ও গেছে মামা বাড়ি, আমিও যাব, কিন্তু আমি আমার মেয়েকে না ছাড়া হ্যাঁ বলতেই পারি না। তো মাঝে মধ্যে খুবই খারাপ লাগে আমার মেয়েটার জন্য। দেখো সবাই মামার বাড়ি যায় ছুটি হলে, কিন্তু আমি পারি না আমার মেয়েটাকে পাঠাইতে। তো দেখো আমার মেয়েটা কতই শান্তশিষ্ট আর লক্ষ্মী, আমাকে কাজে হেল্প করার জন্য আমাকে জল টল চাইপা দিতেছে। তারপর ওকে চান দান করাই দিলাম, এখনও চলে যাবে ওর পিসির বাড়ি। আর একটু পরে আমি বেরোবো। আমার ছেলে আর মেয়েকে দুজনকে আগে পাঠাই দিলাম, কারণ আমার একটু রেডি হইতে টাইম লাগে, কি ওই ঘরে সব কিছু গুছায় টুছায় তারপরে যাইতে হবে আর কি। আর এর মধ্যে আমার বাবা চলে আসছিল মাঠের থেকে খাওয়া দাওয়া করতে, তো ওনাকে খাবার টাবারটা দিলাম। তারপরে এই যে রেডি হয়ে এখন গেলাম বান্ধবীর বাড়িতে, কারণ আমার মেয়ে ওর পিসির বাড়িতে নিয়ে গেছিলো ছেলেকে, কান্নাকাটি করতেছিল, তো আমার বান্ধবীর বাড়িতে নিয়ে রেখে আসে, তো ওইখান থেকে ওকে নিয়ে আসলাম। আর যেই ননদের বাড়িতে যাব, তো রাস্তা দিয়ে এই মহিলাটা যাচ্ছিল, তো আমাকে বললো যে কাপড় নিব, বাড়িতে আসো। তো আমাদের বাড়িতে একটা ছোটো মোটো কাপড়ের দোকান আছে, সে যারা ডেলি ব্লগটা দেখে তারা বেশ ভালো করে জানে। তো দোকানটাও ওই আমাকেই সামলাতে হয়, ঘরের সাথে সাথে এই দোকানটাও। একদিন আমি এতই ছোট ছিলাম যে নিজের ভাতটুকু বাইড়া খাইতে পারতাম না, আর এখন দেখো সাংসারিক হয়ে গেছি। তো মেয়েদের ঘাড়ে যখন মানে সংসারের চাপটা পড়ে না, তো তারা আমনের থেকেই মানে নিজের থেকেই সবটা শিখে যায়, কাউকে শিখাইতে হয় না। অনেকে বলে যে বাপের বাড়ি থেকে তুমি শিখো না, শ্বশুর বাড়ি গিয়ে কীভাবে করবা? কই আমিও তো বাপের বাড়ি কোনো সময় এরকম কাজ করি না বা এরকম কোনো দায়িত্ব নেই নাই কাঁধে, তারপরেও তো এখন ভালোভাবে আমার মতে যেটুকুনি করতেছি ওইটুকুনি ভালোভাবে। এখন সবার তো আর পছন্দ একই রকম হয় না, বা আমার কাজগুলো যে সবার পছন্দ হবে একই রকম তো না, বলো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে সমাপ্ত করে দেয়। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি ভালো না লাগে স্কিপ করে দিও। রাধে রাধে বন্ধুরা।